আমি মরণকে অতটা ভয় পাই না যতটা তোমাকে হারানোর ভয় পাই।
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা।
পড়াশোনা মাথায় ঢুকবে কেমনে? মাথায় তো শাশুড়ি ছেলে ঢুকে বসে আছে।
দুদিন পর পর একটাকে ছেড়ে আর একটাকে ধরা মানুষগুলোকেও কিন্তু এক প্রকার ছেলে ধরাই বলে।
সবাই বলে মন দিয়ে শোনো, তাহলে কান দিয়ে কি করব?
আমি সত্যিই জানতাম না যে আমার প্রিয় মানুষটারও আরেকটা প্রিয় মানুষ আছে।
एक्सक्यूज मी, आप टिकटॉक बनाते हो ना?
हाँ जी।
मैं लाइक करता हूँ।
Thank you.
Videos को नहीं, आपको।
तुमसे मिलके दिल।
মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ আমি। আমি না থাকলে সবাই ভালো থাকবে।
তোর সাথে চলি বলে মানুষ কত কথা কয়, তারা কি আর জানে তোরে ছাড়া আমি মন মতো বন্ধু পামু কই?